আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির একদিনের বাচ্চা আমরা ব্রুডিং করছি।
যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, এই ব্রুডিংয়ের ভিডিওটি দেখলে আপনি নিজেও ব্রুডিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা পেপারে পরে খাবার দিছি, তারপর পানির পটের ভিতরে কিন্তু আমরা কিছু মার্বেল গুলিয়ে দিয়েছি, যাতে এই একদিনের বাচ্চা ওর ভিতরে নামলে ভিজে যাবে এবং ওদের ঠান্ডা লেগে যাবে, নানান সমস্যা হবে। এজন্য অবশ্যই আপনার পানির পটে আপনার মার্বেল গুলি যেটাকে বলে ওটা দিতে হবে। দেখুন বাচ্চাগুলো কতটা চঞ্চল, সুস্থ সবল, খুব দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে। আর এরা এমনি একটু চঞ্চল প্রকৃতি হয় কোয়েল পাখির বাচ্চাগুলো। আর আমাদের যেহেতু এখন দুপুরবেলা ভিডিওটি শ্যুট করা, আমরা দেখাচ্ছি আপনার দুপুরবেলা কি অবস্থায় আমরা খামার রাখি। যে দেখুন দুপুরের এই গরমের ভিতরে আমরা খামারের চারপাশে যে পর্দা আছে সেই পর্দা কিন্তু তুলে দিয়ে আছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এক পাশ এবং আর এক পাশ, এই যে দেখুন পর্দা তুলে দিয়ে। আর যথেষ্ট পরিমাণে তাপমাত্রা আছে, এই জন্য বাচ্চাগুলো খুব চঞ্চল, দৌড়াদৌড়ি করছে। যদি তাপমাত্রা কম থাকতো এক জায়গায় চাপ খেত। আর ব্রুডিং ক্ষেত্রে কোয়েল পাখির খুবই সাবধানতার সাথে আপনাদের ব্রুডিং করতে হবে। আর এইভাবে আপনার লাইট তাপমাত্রা দিতে হবে লাইটের। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যাদের একদিনের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করছি।